সো ফ্রেন্ডস, kkr-এর জন্য আরও একটি লেটেস্ট নিউজ তো জানিয়ে তুমুল জল্পনা সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো kkr-এর নেতা হওয়ার দাবি আরও একজন ক্রিকেটার। এবার কি করবে নাইটদের ম্যানেজমেন্ট, যা বলেছেন তারকা ক্রিকেটার, তারপর নতুন করে ভাববেন শাহরুখ খানরা। তো তিনি kkr-এর অধিনায়ক হতে চান। তো সোজা সাপটা বলে দিলেন ভেঙ্কটেশ আয়ার। শুধু kkr নয়, তিনি জাতীয় দলেরও ক্যাপ্টেন হতে চান বলেই ভেঙ্কটেশ আয়ার জানিয়েছেন। তো তিনি বলেন, আমি একজন নেতা হতে চাই। উনত্রিশ বছরের বয়সের ভেঙ্কটেশকে এবার নিলামেই তেইশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকায় কিনেছে kkr। দু হাজার চব্বিশের আইপিএল জয়ী kkr-এর দলের সদস্য ছিলেন এই অলরাউন্ডার। আইডিয়া এক্সচেঞ্জে এক পোস্টের উত্তরে তিনি বলেন, আমি সবসময় নেতা হতে চেয়েছি, সেটা মধ্যপ্রদেশ দল হোক আর আইপিএল দল হোক তো অথবা ভারতীয় দল। একজন অধিনায়ক হিসেবে নিজের ধ্যান ধারণাকে কাজে লাগাতে চাই, আর সেই জন্যই আমি ড্রেসিং রুমে নেতা হতে চাই। যদি আমাকে অধিনায়ক করা হয় তবে এক বিখ্যাত ফ্রাঞ্চাইজির নেতা হতে পেরে গর্ববোধ করব। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এবারে নিলামে ভেঙ্কটেশ আয়ার চতুর্থ দামি খেলোয়াড় হয়েছেন, তবে তাতেই সন্তুষ্ট থাকতে চান না এই ক্রিকেটার। তো তিনি বলেছেন, তো টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর ভারতীয় দল যখন ফিরল সংবর্ধনা অনুষ্ঠান দেখেছেন, তো এই দলের সদস্য হতে সবাই চাইবে, কে আবার ভারতীয় দলে নীল বা সাদা জার্সি পরতে চাইবে না। তো অর্থ আর দক্ষতার বাইরেও কিছু জিনিস আছে, সেটাকে বলে আবেগ। তো এটাই হলো আবেগ। আমরা যখন ক্রিকেট খেলা শুরু করি তখন ভাবিনি যে ক্রিকেট থেকে আয় করতে পারবো। আমরা শুধু টিভিতে দেখেছি। ভারতের প্রতিনিধিত্ব করার পর লক্ষ লক্ষ মানুষ আমাকে এবং আমার দেশকে জয়ী করার জন্য আনন্দ করেছে। তো আইপিএলের প্রাইস ট্যাগ সম্পর্কে ভেঙ্কটেশ বলেন, লোকজন কোন ক্রিকেটার কত টাকা পাচ্ছেন তা নিয়ে তো বলাবলি করে বটে, কিন্তু আমার কাছে দেশের প্রতিনিধিত্ব করাটা অনুভূতিটাই আলাদা। তার সঙ্গে আর কারো তুলনা হতে পারে না, সেটাই তেইশ কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। তো মনে হতে পারে বড় বড় কথা, কিন্তু আমি সত্যিই বলছি যে ভারতের হয়ে খেলার চেয়ে বড় অনুভূতি আর কিছুই নেই। তো ভেঙ্কটেশ বলেন, আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত এসেছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে একটা কভার ড্রাইভ। তো ওটা আমি ভারত দক্ষিণ আফ্রিকার ম্যাচে মেরেছিলাম, দারুণ একটা মুহূর্ত। এই মুহূর্তটা তেমনই মনে আছে। তো যেমন মনে আছে আমার বিয়ের সময়টা, ম্যাচের আগে জাতীয় সঙ্গীত বাজার সময় আমি যখন দাঁড়িয়েছিলাম সেই সময়টা। সো ফ্রেন্ডস, ভেঙ্কটেশ আয়ারের এমন অনুভূতি আপনি যদি খুশি থাকেন অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেল প্রথমবার তারা সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.